আনারুল হক বিপ্লব তৃণমূলেই রয়েছেন। সামশেরগঞ্জ ব্লক সভাপতির দাবি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে স্পষ্ট জানিয়ে দিলেন সাংসদ খলিলুর রহমান। সোমবার সকালে সামশেরগঞ্জের ডাকবাংলায় নিজস্ব বাসভবনে সাংবাদিক সম্মেলন করেন জঙ্গিপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। উল্লেখ করা যেতে পারে, কয়েকদিন আগেই সামশেরগঞ্জে সাংবাদিক সম্মেলন করেন সামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম। সেখানেই তিনি জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লবকে কংগ্রেসের সদস্য বলে মন্তব্য করেন। সেই পরিপ্রেক্ষিতেই সাংবাদিক সম্মেলন করে জেলা সভাপতি খলিলুর রহমান স্পষ্ট জানিয়ে দেন, বিধায়কের সম্মতিতেই বিপ্লবকে তৃণমূল কংগ্রেসে নেওয়া হয়েছে।
দেখুন, সামশেরগঞ্জ নিয়ে আমার বেশি কিছু বলার থাকে না, তবুও যে বিষয়টা বললেন আর কি, আমি মনে করি এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। আনারুল হক বিপ্লব কংগ্রেস থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন। তারপরে আমাদের রাজ্য পার্টির নির্দেশক্রমে আমাদের সামশেরগঞ্জ বিধায়কের সম্মতি নিয়ে তিনাকেও ডাকা হয়েছিল আর কি, কিন্তু তিনি অন্য কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি, কিন্তু সম্মতি দিয়েছিলেন। কাজে এই রাজ্য পার্টি, আমাদের সামশেরগঞ্জ বিধায়ক, জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি এবং আনারুল হক, এই চারজন একসঙ্গে ফোনে কনফারেন্সে কথা বলার পরে আনারুল হক বিপ্লব জয়েন করেছে, সেটা সামশেরগঞ্জ বিধায়কের কনসেন্ট নেওয়ার পরে। কাজে কে কী বললো সেটা নয়, এটা আমি মনে করি এটা ভিত্তিহীন। আর বাকি থাকলো যে ভোটের ব্যাপার যেটা বললেন আর কি, সাগরদিঘিতে আমরা আনারুল হক বিপ্লবকে দু হাজার উনিশে যেমন পার্টির দায়িত্ব দিয়েছিল, দু হাজার চব্বিশেও পার্টির দায়িত্ব ছিল যে সাগরদিঘিতে ভোট করবে এবং অবজারভার হিসাবে হোক বা পার্টির কর্মী হিসাবে হোক, সেখানকার বিধায়ককে, সাগরদিঘির বিধায়ক, সাগরদিঘির আর যারা আমাদের নেতৃত্বে রয়েছেন, কর্মীরা আছেন, সকলকে নিয়ে সে ভোট করেছে এবং তার ফলাফল আমরা পেয়েছি, দেখতে পেয়েছি।
অবজারভার হিসাবে।
একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে যে রাইটার্স বিল্ডিং অভিযানের ডাক দিয়েছিলেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তা দেশের মানুষের অধিকার রক্ষা করার জন্য। অর্থাৎ সেই সময় যেভাবে মানুষ তার মতাধিকার, তার ভোট যেভাবে প্রদান করার কথা, সেভাবে মানুষ পারতেন না। কিন্তু সেটাকে কার্য করার লক্ষ্যে identity card, voter I D card জন্য তিনি জরুরি বাধ্যতামূলক দাবি নিয়ে তিনি সেই অভিযানের ডাক দিয়েছিলেন। সেদিনকে দেখা গেল বাম শাসনকালে সেদিনকে তেরো জন মানুষ নিহত হলেন পুলিশের গুলিতে এবং কয়েকশো মানুষ আহত হয়েছিলেন। তার মধ্যে আমাদের নেত্রীও ছিলেন আহতদের মধ্যে, এবং তিনি খুব জোর বেঁচেও গিয়েছিলেন। আমাদেরই কোনো কর্মীর মধ্যে তেনার সহযোগিতার মধ্যে থেকেই তিনি বেঁচে গিয়েছিলেন। তো সেটাকে পার্টি সেই দিন থেকে সেই দিনটাকে স্মরণ রেখে প্রতি বছর স্মরণসভা করা হয়।